নমস্কার, বাঙালির পাকশালায় আপনাদের জানাই স্বাগত। আজকে দীর্ঘ বিরতির পর আবার রান্নাঘরে ফিরে এসেছি। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করতে ভীষণ অসুবিধা হচ্ছে, সেই জন্য একটা ছোট্ট রেসিপি আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। করলা দিয়ে দেখাবো। করলাটাকে প্রথমে বেশ সরু করে লম্বায় কেটে নিতে হবে। এইভাবে যতটা সরু করা যাবে সিদ্ধ বা রান্নাটা ততটা ভালো। বা পাকা করলা যাই দিয়েই করুন, এই রান্নাটা করা যাবে। এটির নাম করিলার রাউতা। বাংলার বরেন্দ্র ভূমির রান্নার বিশেষত্ব কিছু আলাদা অন্যান্য অঞ্চলের থেকে। এই যে করিলার রাউতা আমি আজকে দেখাচ্ছি, এই রান্নাটি কিন্তু বরেন্দ্র ভূমের একটি বিশেষ রান্না। এই যে এরকম বীজগুলো ছাড়িয়ে দিতে পারেন, খুব বেশি পাকা বীজ হলে যদি না খান বীজগুলো ছাড়িয়েও দিতে পারেন। এরকম লম্বা লম্বা করে আমি কেটে নেব। 1 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। এটা সর্ষের তেল দিয়েও করা যায়। মূলত বরেন্দ্রভূমির যে মূল রান্না সেখানে সর্ষের তেল দিয়েই করা। এর মধ্যে আমি সামান্য কিছু, যেহেতু আমি অল্প সবজি নিয়েছি তাই অল্পই মেথি ফোড়ন দিলাম। হাফ চা চামচ মতন রাঁধুনি। এবারে এটা হচ্ছে 1 চা চামচ মতন সর্ষে বাটা, বা তার থেকে একটু বেশি 1.5 চা চামচ মতন সর্ষে বাটা আমি এইবার এর মধ্যে দিয়ে দেবো। আপনারা বাটা না দিয়ে গুঁড়ো দিতে পারেন। এটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ তেলে কিন্তু ভাজবো না, সঙ্গে সঙ্গে আমি করলাগুলো দিয়ে দেবো। রাঁধুনি আর মেথি খুব সুন্দর একটা গন্ধ দিয়ে পড়েছে। খুব ধিমে আছে, এবার আঁচ কমিয়ে কিন্তু এটাকে হালকা হালকা করে ভেজে নিতে হবে। এবার একটু লবণ মিশিয়ে দিচ্ছি, লবণ স্বাদ মতো। একটু অল্প রেখেই দিলাম, কারণ পরে গিয়ে গা মাখা হয়ে যাবে, তখন লবণ বেশি হয়ে যেতে পারে। লবণটা দিলে তাড়াতাড়ি নরম হবে উচ্ছেটা। তাই লম্বাটে টাইপের যেটা, এর থেকে লম্বাও হতে পারে, আমি মাঝারি সাইজে নিয়েছি। বা অল্প একটু জল, এই জল অল্প অল্প করে ছিটে দিয়ে দিলে সিদ্ধ হতে সুবিধা হবে।
ঢাকা দিয়ে দেবো। একদম লো ফ্লেমে এটা রাখতে হবে। এটা এক প্রকারের শুক্তোই বলা চলে, তাই সাদাটে হলেই ভালো হয়, কিন্তু একটু রং না হলে ভালো লাগে না বলে আমি খুব সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। দেখে নিতে হবে নরম হয়েছে কিনা, এখনো নরম হয়নি, তাই আমি আবার অল্প পরিমাণ জল ছিটিয়ে দিলাম। এবারে আমি ঢাকা দিই। এবার ঢাকনা খুলে দেখা যাক রান্নাটা কত দূর। কালারটা বদলে গেছে, গাঢ় যে সবুজ ছিল সেটা আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে গেছে মানে, আর খুন্তি দিয়ে নেড়েও দেখা যাচ্ছে বেশ সুসিদ্ধ হয়েছে। রান্না প্রায় শেষের পর্বে। এটা হলো 1 টেবিল চামচ সাদা তিল বেটে আমি জলে গুলে রেখেছি, যেটাকে বলা হয় পিঠালি। পিঠালি, তিল পিঠালি। এবার আমি উপর থেকে ছড়িয়ে দেবো। পিঠালি মানে কিন্তু শুধু চালের গুঁড়ো নয়, চাল দিয়ে পিঠালি হয়, তিল দিয়ে হয়। তিল পিঠালিটা ছড়িয়ে দিলাম। এরপরে আমি আর খুব বেশিক্ষণ নাড়বো না, সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে একবার লবণটা দেখে নেব। এর উপরে সামান্য একটু ওই হাফ চা চামচ মতো ঘি ছড়িয়ে দিলাম। আর দেব এই যে স্লাইস করে কেটে রাখা আদা টুকরো। এবার হালকা হাতে অল্পক্ষণ নাড়াচাড়া করব। তৈরি হয়ে গেল করিলার রাউতা। বরেন্দ্রভূমের একটা খুব সুস্বাদু তেতো রান্না আজকে আপনাদের জন্য আমি নিয়ে এলাম বাঙালির পাকশালায়। এটিও বেশ পুরনো একটি রান্না, প্রায় হারানো রান্নাই বলা যায়। কেমন লাগলো আজকের রান্না লিখে জানাতে ভুলবেন না আমাকে। ভালো থাকবেন সকলে। আজ তবে আসি।